ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো। তানারা সেখানে কি বলা কওয়া করে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, শয়তান ধোঁকা দিয়ে বলে গন্দম খেতে, শয়তান ধোঁকা দিয়ে বলে গন্দম খেতে। শয়তানের ধোঁকায় পড়ে খেয়েছি ভুল করে, শয়তানের ধোঁকায় পড়ে খেয়েছি ভুল করে, গন্দম খাবার পরে খোদার লানত পড়ে, গন্দম খাবার পরে খোদার লানত পড়ে গো। জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, ওই জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, দুজনকে দুই কিনারে, দুজনকে দুই কিনারে, আদমের কদম ধরে গো। তারপর এই দুনিয়াতে পিতা আদম সিজদা করলেন, আল্লাহর দরবারে ক্ষমা চাইলেন, হে আল্লাহ ক্ষমা করে দিন। আল্লাহ ক্ষমা করলেন না, 300 বছর সিজদা করেছিলেন। তিনি আবার সিজদা থেকে উঠলেন, ওই আরশে মুআল্লায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার নাম লেখা ছিল যেখানে, সেখানে আরো একটা নাম লেখা ছিল, সেই নামের ওসিলাতে যখন আল্লাহর দরবারে আবার ক্ষমা চাইলেন, আল্লাহ ক্ষমা করেছিলেন। যদি 300 বছর ক্ষমা করতে পারলেন না, তো কার এমন নাম লেখা ছিল, কার নামের ওসিলাতে আল্লাহ ক্ষমা করেছিলেন, সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। 300 বছর ধরে কেঁদেছি কত করে, 300 বছর ধরে কেঁদেছি কত করে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে। আর চেয়ে দেখি ওই আরশে কার নাম লেখা খোদার পাশে, চেয়ে দেখি ওই আরশে কার নাম লেখা খোদার পাশে, কার নাম লেখা? লা ইলাহা ইল্লাল্লাহর পরে মোহাম্মদ রাসূল জুড়ে, লা ইলাহা ইল্লাল্লাহর পরে মোহাম্মদ রাসূল জুড়ে গো।
দোয়া করি সে নাম ধরে। পিতা আদম বলছে, আমি দোয়া করি সে নাম ধরে আবার সিজদায় পড়ে, আমি দোয়া করি সে নাম ধরে আবার সিজদায় পড়ে, দিল খোদা ক্ষমা করে মোহাম্মদ নামের তরে, আদমের কদম ধরে গো।
শেষ কথা, এই দুনিয়াতে যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, শিখ, ইসাই, যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, আমাদের প্রত্যেক ধর্মের মানুষের, প্রত্যেক মানুষের একটা জন্মদাতা বাপ মা আছে। বাপ মার জন্ম না দিলে আমরা কোথা থেকে আসবো? উড়ে উড়ে তো আসবে না এই দুনিয়াতে। একটা জন্মদাতা বাপ মা আছে এই দুনিয়াতে। আবার আমরা যখন আস্তে আস্তে বড় হই, বিয়ের পরে আমাদের একটা করে আব্বাজি আম্মাজি বাড়ে, মানে শ্বশুর শাশুড়ি। টোটাল একটা জন্মদাতা বাপ মা, একটা শ্বশুর শাশুড়ি, অর্থাৎ চারটে বাপ মা আমরা এই দুনিয়াতে জানি। কিন্তু আমরা যারা মুসলমান, আমরা মনেতে আরো একটা বাপ মাকে একিন করি এই দুনিয়াতে। কাকে বলুন তো? পিতা আদমকে পিতা বলি আর মা হাওয়াকে মা বলি। কিন্তু কেন তানাদের পিতা মাতা বলি? আমাদের জন্ম দিয়েছেন না, আমাদের লালন পালন করেছেন না, আমাদের দুধ পান করিয়েছেন না, কিন্তু তানাদের আমরা পিতা মাতা বলি কেন? শেষ কথায় কবির মনে ফরিয়াদ আরো কি লিখছে দেখুন।
বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম। আর মা বাপের স্নেহ মায়া পায়নি আদম হাওয়া, মা বাপের স্নেহ মায়া পায়নি আদম হাওয়া, তারা খায়নি মায়ের দুধ, পায়নি বাপের ছায়া, তারা খায়নি মায়ের দুধ, পায়নি বাপের ছায়া। ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের, ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের। আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে, আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে গো। তানবীর কালাম ওরে তোর মা বাপের কদম ধরে, অধম হো যায় পা ওরে তোর মা বাপের কদম ধরে, চুমে নে তাজিম করে, এ সুযোগ দিও না ছেড়ে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে, আদমের কদম ধরে গো।
শুনে এটি ফরমাইশ মোতাবিক গজল। এখন আমাদের পরবর্তী শিল্পী আপনাদের সম্মুখে আসবেন এবং ধন্যবাদ।